Hi everyone, welcome to my channel Salma cooking and tips. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। নতুন নতুন রান্নার রেসিপি এবং মজার মজার tips পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। রান্নাঘর বেশ রহস্যময় জায়গা। প্রতিদিন এর ভেতর থেকে কত শত সুস্বাদু খাবার বের হয়, কিন্তু খেতে যতটা সহজ রান্নাঘরে রান্না করা কিন্তু ততটা সহজ নয়। প্রতিদিনই রাঁধুনিদের এই রহস্যময় রান্নাঘরে নানা ঝামেলায় পড়তেই হয়, কিন্তু সামান্য কিছু tips ফলো করে এই ঝামেলা অধিকাংশই কমিয়ে আনা সম্ভব। তাই চলুন আপনাদের কাছে ফোরটিন বা চোদ্দোটি tips শেয়ার করব। নাম্বার ওয়ান, যদি কাজু বাদামে খোসা ছাড়াতে কষ্ট হয় তাহলে বাদামগুলোকে গরম পানিতে অত্যন্ত পনেরো থেকে কুড়ি মিনিট ডুবিয়ে রাখুন, খোসা নরম হয়ে সহজেই উঠে আসবে। নাম্বার টু, আপনার চিনির বয়ামে খুব বেশি পিঁপড়ের আক্রমণ হচ্ছে? বয়ামের মুখ খুলে চিনির ওপর তিন থেকে চারটি লবঙ্গ রেখে দিন, পিঁপড়ে বাপ বাপ করে পালিয়ে যাবে। নাম্বার থ্রি, আপনি যদি বিস্কুটের বয়ামের নিচে এক টুকরো ব্লটিং পেপার রাখেন তাহলে সেই বয়ামে রাখা বিস্কুট সহজে নষ্ট হবে না, বরং সেগুলো শুষ্ক ও মচমচে রাখতে পারবেন অনেক দিন ধরে। নাম্বার ফোর, বাজারে সাধারণ মাখন ব্যবহার যত কম করবেন ততই ভালো। বাজারে লো স্যাচুরেটেড ফ্যাট বহনকারী আলাদা মাখন পাওয়া যায়, সেগুলো ব্যবহারের চেষ্টা করুন, এতে শরীরে কোলেস্টেরল বাড়ার ঝুঁকি একেবারেই কম। নাম্বার ফাইভ, কাটা আপেলের উপর হালকা করে লেবুর রস লাগিয়ে দিন, আপেল লালচে হবে না, বরং ফ্রেশ থাকবে অনেক দিন ধরে। নাম্বার সিক্স, যদি চামড়ায় কোথাও পুড়ে যায় ঠান্ডা পানি ঢেলে দিন। এরপর পাকা কলা চাপটা করে নিয়ে পোড়া স্থানে লাগিয়ে দিন, জ্বলুনি একদম কমে যাবে। নাম্বার সেভেন, রান্নাঘরে পোকার কামড় দিতেই পারে। যদি হুলের যন্ত্রণা বেশি হয় তাহলে চুইংগাম চিবিয়ে তার সাথে এক ড্রপ পানি মিশিয়ে হুল ফোটা স্থানে চেপে ধরুন, কয়েক মিনিটেই ব্যথা মিলিয়ে যাবে।
নাম্বার এইট, করলা মাঝখানে কেটে নিয়ে তার ভেতর লবণ, ময়দা এবং দই এর মিশ্রণ ঢুকিয়ে আধ ঘন্টা রেখে দিন। এরপর কেটে রান্না করুন, স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। নাম্বার নাইন, জিরা ফ্রেশ রাখতে চাইলে কি করবেন? খুব সহজ, জিরাগুলোকে অ্যালুমিনিয়াম ফয়েল পেপারে মুড়িয়ে নিশ্চিন্তে ফ্রিজে এক কোনায় রেখে দিন। এরপর ভুলে যান, যখন প্রয়োজন হবে ফ্রেশ ফ্রেশ জিরা পাবেন। নাম্বার টেন, পাতিলে যদি খাবারের পোড়া দাগ লেগে যায় অনেক সময় তোলা যায় না। রান্নাঘরে গিয়ে অল্প কিছু পেঁয়াজ কাটুন। খাবার পোড়া পাতিলে গরম পানি ঢেলে পেঁয়াজ কুচি রেখে পাঁচ মিনিট অপেক্ষা করুন, দেখবেন পোড়া দাগ উঠে গেছে। নাম্বার ইলেভেন, সবজি কাটার জন্য কাঠের চপিং বোর্ড ব্যবহার করুন। প্লাস্টিকেরগুলো ব্যবহার না করাই শ্রেয়, কারণ প্লাস্টিকের কুচি সবজির সাথে খাবারে চলে যেতে পারে। নাম্বার টুয়েলভ, যদি তাজা ধনে পাতা কিংবা পুদিনা পাতা না পাওয়া যায়, আপনি বাজারের রেডিমেড গুঁড়ো কিনতে পাবেন। আর এই গুঁড়োকে তাজা এবং ফ্রেশ রাখতে চাইলে মসলিন কাপড়ে মুড়িয়ে ফ্রিজে রেখে দিন, অনেক দিন ফ্রেশ থাকবে। নাম্বার থার্টিন, রান্নাঘরে খুব তেলাপোকার উপদ্রব, তাহলে রান্নাঘরের সিঙ্কের নিচে এবং কোনাগুলিতে বোরিক পাউডার ছড়িয়ে দিন। তেলাপোকা রান্নাঘর তো বটেই, বাড়ি ছেড়ে পালাবে। নাম্বার ফোরটিন, যদি পাকা নারকেল শ্বাস তুলতে কষ্ট হয় তাহলে আধ ঘন্টা পানিতে ডুবিয়ে রাখুন, এরপর দেখবেন সহজে উঠে আসছে। আশা করি এই টিপসগুলো রান্নাঘরের মানুষদের কাজে লাগবে। সবাই ভালো থাকবেন। আজকে আপনাদের কাছে শেয়ার করলাম ফোরটিন বা চোদ্দোটি tips. আপনার জানা আরও কোনো সহজ ও মজার tips থাকলে নিচের কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তীতে কি টপিক নিয়ে ভিডিও বানাবো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। Thanks for watching my video. Take care.